আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম হালিমা খাতুন ও আমার সহকর্মীর নাম মিনা মণ্ডল। আজকে আমরা একটি মোকালামা করতে চলেছি। মোকালামাটির মূল বিষয় হলো ইসলাম ও পর্দা। তো শুরু করছি আমাদের মোকালামাটি।
এখনো যে কেন আসছে না, যা বাসটা চলে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোর এখন আসার সময় হলো? ভাবছিলাম বান্ধবীর বিয়েতে যাবো, শপিং করবো, কিন্তু তোর জন্যই দেরি হয়ে গেল।
কি করব বলো আপা, এত দূরের পথ আসবো তারপর তো।
এই শোন, ওই তো হলি কয়েকদিনের ছোট বড় সমবয়সী, তা তুই আমাকে সবসময় আপা বলে ডাকিস কেন?
ওই রকম করে বলো না আপা, তুমি যদি আমার একদিনেরও বড় হতে তাও আমি তোমাকে আপা বলেই ডাকতাম, কারণ কোরআন হাদিসে লেখা আছে গুরুজনদের সম্মান করার কথা।
থাম, তোর ডায়লগ অনেক শুনেছি। তুই তো কোন একটা মক্তবে পড়িস, ওখান থেকে বুঝি ডায়লগগুলো শিখেছিস। তা তোকে একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ আপা, কি বলবে বলো?
তুই তো সবসময় আদিম যুগের ড্রেস পরিস, তা বিয়ের দিনেও কি এভাবেই যাবি?
ইনশাআল্লাহ যদি আমি বেঁচে থাকি তবে আমি এভাবেই যাব, আর মরণকাল কখন হবে বলার নেই। তাছাড়া বড় কথা হলো, আমার আব্বু আম্মু আমাকে ছোটবেলা থেকে যেটা শিখিয়েছে আমি সেটাই করি। আর তুমি যেগুলোকে আদিম যুগের ড্রেস বলছো সেগুলো আমার আধুনিক ড্রেস। তাছাড়া বড় কথা হলো, কোরআন হাদিসে লেখা আছে পর্দা করা ফরজ।
থাম, তোর ডায়লগ অনেক শুনেছি। তুই তো কোন একটা মক্তবে পড়িস, ওখান থেকে বুঝি ডায়লগগুলো শিখেছিস।
আরে না না আপা, ওটা হলো আমাদের রাজপুর মক্তবে অমর। আর তুমি যেগুলোকে ডায়লগ বলছো সেগুলো ডায়লগ নয়, সেগুলো হলো কোরআন হাদিসের কথা।
কোরআন হাদিস না তো লেকচার টেকচার মারিস না তো, তোদের মক্তবে কি শেখানো হয় তাই নিয়ে তো ডায়লগ দিচ্ছি।
আমাদের মক্তবে কি শেখানো হয় তুমি শুনবে আপা?
বল তবে শুনি। তোর কথা শুনতে শুনতে তো আমি হাফ পাগল হয়েছি, আর একটু শুনে নে পাগল হয়।
আরে না না আপা, তুমি আমার কথা শুনে পাগল হবে না, বরং তোমার দিনের আলোর জ্ঞান বাড়বে।
সেটা কখনোই হবে না, বরং তোর কথা শুনে আমি পাগলই হয়ে যাব।
তবে শোনো, আমাদের মক্তবে কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়, দোয়া, দরুদ, মাসলা মাসাইল আরও অনেক কিছু শেখানো হয়।
তুই কি পড়তে সাথে সাথে নামাজও পড়িস?
ইনশাআল্লাহ, আমি তো ছোটবেলা থেকেই নামাজ পড়ি। কেন আপা তুমি নামাজ পড়ো না? আপা বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
কিসব ফালতু বলছিস না তো, বান্ধবীর বিয়েতে যাবো, শপিং করবো, পার্লারে যাবো, নখ শেভ করবো, ভুরু শেভ করবো, আরো অনেক কিছু, আর তুই আমাকে নামাজ পড়ার কথা জিজ্ঞেস করছিস? তা বাদ দে, তুই আমার সাথে পার্লারে যাবি তো?
আরে আপা, তুমি নামাজ পড়তে পারে না বলেই তো কথা ঘোরাচ্ছ।
কে বললো আমি নামাজ পড়তে পারি না? একটু আগে কি বললি? ফজরের নামাজ কত রাকাত? ফজরের নামাজ 6 রাকাত। এবার বুঝলি তো আমি নামাজ পড়তে পারি কি না?
আরে না না আপা, তোমার ভুল হয়েছে, ফজরের নামাজ তো 4 রাকাত।
তুই কি করে বুঝলি আমার ভুল হয়েছে? ও, তোর সাথে ভুল বলাটা উচিত হয়নি, কারণ তুই নামাজের বিষয়ে সব জানিস। তা তোকে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ আপা, কি বলবে বলো?
তা তো তুই সব জানিস, বলতো উজুর ফরজ কটি কেমন পারিস?
উজুর ফরজ 4টি।
কি কি সেগুলো বল।
এক, মুখমণ্ডল ধৌত করা। দুই, হাতের কনুই পর্যন্ত ধোয়া। তিন, চার ভাগের এক ভাগ মাথা মশা করা। চার, পায়ের গিট পর্যন্ত ধোয়া।
হ্যাঁ ঠিক বললি, আমিও জানতাম। তুই বরং উজুর ফরজ কটি সেগুলো বল।
উজুর ফরজ তিনটি। এক, গড়গড়ি সহ কুল্লি করা। দুই, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। তিন, সারা শরীর ভালোভাবে ধৌত করা।
হ্যাঁ ঠিক বললি, আমিও জানতাম। তুই বরং খাওয়ার আগের দোয়াটা বল।
খাওয়ার আগের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
হ্যাঁ ঠিক বললি, আমিও জানতাম। তুই বরং ঘুমাবার আগের দোয়াটা বল।
ঘুমাবার আগের দোয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আমি কোরআন ও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ আপা, কি বলবে বলো?
বলতো কোরআন কি?
কোরআন হলো আল্লাহ পাকের বাণী ও কিতাব।
বলতো কোরআন শরীফে কতগুলো আয়াত, সূরা, রুকু, মানজিল আছে?
কোরআন শরীফে 114টি সূরা, 6666টি আয়াত এবং 540টি রুকু ও 7টি মানজিল আছে।
কোরআন শরীফের সর্বশেষ কোন সূরাটি আছে?
কোরআন শরীফে সর্বশেষ সূরা নাস আছে।
বলতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টি পুত্র সন্তান ও কয়টি কন্যা সন্তান?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3টি পুত্র সন্তান ও 4টি কন্যা সন্তান ছিল।
বলতো প্রথম ও শেষ নবী কি এবং রসুল নবীর সংখ্যা কত?
প্রথম নবী হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী। আর কিয়ামত পর্যন্ত কোনো নবী বা রাসূল আসবে না এবং নবী ও রাসূলের সঠিক সংখ্যা একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
বলতো কোন দোয়া পড়ে বাড়ি থেকে বের হলে কোনো বিপদ হয় না?
আয়াতুল কুরসি পড়ে ঘর থেকে বাহির হলে কোনো বিপদ হয় না।
আমি তোকে যা জিজ্ঞাসা করছি তুই তো সব বলে দিচ্ছিস, আমার আর কোনো জিজ্ঞাসা করার নেই।
আপা, তুমি তো নামাজের বিষয়ে সব জানো, তা তোমাকে একটা ছোটখাটো প্রশ্ন করি।
তুই একটা কেন 10টা প্রশ্ন কর না, বল না আমি পারবো।
আপা, তুমি সানা বলো তো।
কি বললি? আমাকে দেখে কি তোর পাগল মনে হচ্ছে? আমি মিষ্টির দোকানের ময়না না যে ছানা কেউ বানাই সেটা বলবো। তুই বরং একটা কাজ কর, দুদিনের জন্য আমার ফোনটা হাওলারে ধার নে, নিয়ে টন করে চার্জ করবি, দিয়ে দিবেন। আর সেটাও যদি না পারি পয়সা দিচ্ছি, মিষ্টি কিনে খেয়ে নিস, মিষ্টি বানানো শিখতে হবে না।
আরে আপা, তুমি যে সানার কথা বলছো আর আমি যে সানার কথা বলছি সেটা একেবারেই আলাদা।
মানে ছানা কি দুই রকম হয়?
আরে আপা, আমি বলছি পড়াশোনার কথা আর তুমি বলছো খাওয়ার শোনার কথা।
হ্যাঁ বল তবে শুনি।
কেন আপা, তুমি পারবে না?
ইয়ে মানে না, এই ঠান্ডায় মাথাটা পুরো বরফ হয়ে গেছে। প্রথমটা একটু বলে দে, তার মানে এটা না যে আমি পারি না, আমি পারি।
সুবহানাকা আল্লাহুম্মা।
থাক আর বলতে হবে না। সুবহানাকা আল্লাহুম্মা সানা আল্লাহ, ইয়ে মানে না আমার হবে না।
আমি বলছি, তুমি শোনো।
হ্যাঁ।